তাহলে আজকে কোরআনের এত বড় বড় কথা হচ্ছে, এই হওয়ার পরও সেই জালিমরা কি শাস্তি পাচ্ছে? তাদেরকে কি বন্দী করা হচ্ছে? কেন হয়নি? এর জন্য দোষী কারা? বলুন বলুন। কেন আমরা ধর্মের দিকে আমাদের খেয়াল নেই। আমাদের জিন্দেগিটা ওই কোন রকম ইঁদুর উদর খোর কিছু একটা পা গপাগপ খেলে আমার হই হই।
ওই লাইভে লাইভ কেটে দিছে কেন?
আল্লাহ যেন আমাদেরকে এই জন্য বানিয়েছে।
বন্ধ হয়েছে লাইভ।
আহা, যুবকেরা, তরুণেরা, মন দিয়ে শোনো, দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়, মৃত্যু একদিন না একদিন হবে।
আস লাইভ লাইভ কেটে দিছে, আসছে এখনো আসছে না। লাইভ কেটে দিছে।
কার কবে মরণ হবে কেউ জানে না গো। আর মরণ হয়ে গেলে কার মাটি হয়ে যাবে, ওই কবরের জমিন তোমার কি হবে একবার ভাবো। প্রতিদিন কবর তোমাকে আমাকে ডাকছে, আয় তৈরি হয়ে আয়, আমি কবর একা থাকার জায়গা, আমি কবর পোকামাকড়ের জায়গা, আমি কবর অন্ধকার জায়গা। ওই কবরের জমিনে তুমি আমি কি জবাবটা দেবো, কিভাবে থাকবো, এর জন্য তোমাকে আমাকে প্রস্তুত হওয়া দরকার। আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ।